আপনি গত তিন চার বছরের মধ্যে রাজ্যের কোথাও কোনো জমি বা বাড়ি তিরিশ লক্ষ বা তার বেশি টাকায় কেনাবেচা করেছেন, তাহলে আজকের আপডেটটি আপনারই জন্য।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্যের কোথায় কোথায় গত তিন বছরে জমি ও বাড়ি কেনাবেচা হয়েছে, এবার তার সমীক্ষায় নামলো আয়কর দপ্তর। সেই কাজে নেমেই বড় অনিয়মের খোঁজ পেলেন তারা। রাজ্যের মাত্র দুটি জেলার দুটি রেজিস্ট্রেশন অফিসে হানা দিয়েই প্রায় দু হাজার ছশো কোটি টাকা লেনদেনের খোঁজ পেয়েছে, যার হদিস তাদের কাছে ছিল না, বলা ভালো জানানো হয়নি। অথচ আয়কর আইন অনুযায়ী ইনকাম ট্যাক্সের কাছে সেই তথ্য পাঠানোর কথা ছিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। আয়কর দপ্তরের কর্তারা মনে করছেন, মাত্র একদিনের সমীক্ষা করতে গিয়ে যেখানে এই বিপুল পরিমাণ টাকার অনিয়ম ধরা পড়েছে, সেখানে সমগ্র রাজ্যে পরিস্থিতি আরও সংকটপূর্ণ। তাদের আশা, এর থেকে বড় অঙ্কের আয়কর এবং প্ল্যানটি আদায় সম্ভব হবে। চারশোর বেশি এমন লেনদেন সামনে এসেছে যেখানে মোটা টাকা করফাঁকি হয়েছে বলে মনে করা হচ্ছে। বড় অঙ্কের লেনদেন করলে তা আয়কর দপ্তরের স্ক্যানারের আওতায় আসে। সেই তালিকায় যেমন আছে ক্রেডিট কার্ড পেমেন্ট, শেয়ার বা মিউচুয়াল ফান্ড বা গাড়ি কেনা, তেমনই আছে জমি বাড়ি কেনাও। সংশ্লিষ্ট ব্যাংক বা অন্যান্য প্রতিষ্ঠানের তরফে নির্দিষ্ট সময় অন্তর সেই সব লেনদেন সংক্রান্ত তথ্য আয়কর দপ্তরে জমা দেওয়ার কথা। জমি বা বাড়ির ক্ষেত্রে লেনদেনের অঙ্ক যদি তিরিশ লক্ষ টাকা বা তার বেশি হয়, তাহলে রেজিস্ট্রেশন অফিসের তরফ থেকে সেই তথ্য আয়কর দপ্তরকে জানানো বাধ্যতামূলক। এদিকে রাজ্য জুড়ে নানা জায়গায় কয়েক বছর ধরে ইডি ও সিবিআই তল্লাশি চালাচ্ছে। সেখানে বিপুল সম্পত্তির পাশাপাশি জমি ও বাড়ি সংক্রান্ত লেনদেনও তাদের স্ক্যানারের আওতায় আসে। অথচ আয়কর দপ্তরের নজরে আসে সেই সব তথ্য তাদের কাছে নেই। কিভাবে তা সম্ভব হচ্ছে তা জানতে আসরে নামার পরিকল্পনা করেন আয়কর দপ্তরের কর্তারা। এদিকে গত তেইশে ডিসেম্বর প্রথম পর্যায়ের সমীক্ষার কাজ শুরু হয়। একদিনের জন্য সার্ভে হয় কলকাতা ও বর্ধমান শহরের রেজিস্ট্রেশন অফিসে। সেখানে অনুসন্ধান করতে গিয়ে আয়কর কর্তারা দেখেন মোট দু হাজার পাঁচশো আশি কোটি টাকার বেশি লেনদেন হয়েছে, অথচ সেসব তথ্য আয়কর দপ্তরে জমাই পড়েনি। করদাতারাও তাদের আয়কর রিটার্নে সেসবের উল্লেখ করেননি। আয়কর দপ্তরের কর্তারা বলেছেন, জমি, ফ্ল্যাট, বাড়ি বিক্রয় বাবদ আয় মূলধনী লাভের আওতায় পড়ে, তার উপর মোটা টাকা কর দিতে হয় করদাতাকে। এসব ক্ষেত্রে সেই সব হয়নি। দু হাজার একুশ বাইশ আর্থিক বছর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের মধ্যে যেসব লেনদেন হয়েছে সেগুলিকেই আতস কাঁচের নিচে এনেছে আয়কর দপ্তর।
একদিনের সমীক্ষায় আরও তথ্য আয়কর দপ্তরের সামনে এসেছে। তারা দেখেছেন চারশোর বেশি কেসে জয়েন্ট ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট হলেও তার তথ্য আয়কর দপ্তরকে জানানো হয়নি। এখানে বহু ক্ষেত্রেই কোনো ব্যক্তি বা পরিবার তাদের জমি বা বাড়ি আবাসন তৈরির জন্য প্রমোটারকে দিয়েছেন। সেখানে সংশ্লিষ্ট ব্যক্তি বা পরিবারের সদস্যরা সম্পত্তি বিক্রি বা ফ্ল্যাট বা নগদ প্রাপ্তির মাধ্যমে মূলধনী লাভ করেছেন, কিন্তু তার জন্য প্রদেয় কর তারা দেননি। এক্ষেত্রেও মোটা টাকা কর আদায়ের সম্ভাবনার কথা দেখছেন আয়কর দপ্তর। সূত্রের খবর, লেনদেন সংক্রান্ত তথ্যাদি যেভাবে দপ্তরের কাছে গোপন করা হয়েছে তার গভীরে যেতেই রাজ্য জুড়ে এই অভিযান চালাবেন আয়কর কর্তারা। সেক্ষেত্রে বেনিয়মের অঙ্ক কোথায় পৌঁছাতে পারে তার অনুমানের কলকিনারা পাচ্ছেন না তারা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।